আজকে অনেক দিন বাদে মাংস এনেছি, তা মাংস খেতে ইচ্ছা করছিলো সবার, তাই ভাবলাম একটু মাংস করে কাঠে, গ্যাসেই করতাম, তা কাঠে। তা আলুগুলো ভেজে নিয়ে তারপর আবার তেলগুলো ভালো করে গরম করে জিরে তেজপাতা তেলের পর দিয়ে দিলাম। তেজপাতা আদৌ দিই না, তা আজকে মনে হলো একটু দিয়ে দিই, তো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম, বেশি করেই দিয়েছিলাম। পেঁয়াজ দিলে নাকি একটু গ্রেভিটা ভালো হয়, তার জন্য পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবার মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে কষানো হলো। তারপর একটু নুন নুন দিলাম দু চামচ, তারপরে হলুদ দিয়ে দিলাম দু চামচ। হলুদ দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে হলে একটু কালারটা হবে, তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। তো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম তার মধ্যে। তারপরে নাড়াচাড়াটা করে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিলাম। ওই জলটা দিলে কি অত ইয়ে পোড়া পোড়া হয়ে যায় না। তারপর মাংসটা ঢেলে দিলাম। আর দুই ভাই বোনে একটু লেগ পিস খাবে বলেছিলো, তাই আবার দুটো লেগ পিস এনেছিল। এটা কষানো হচ্ছে, ভালো করে কষালে দেখবে মাংস হেব্বি লাগবে খেতে। ভালো করে কষিয়ে তারপর আলু দিয়ে দিলাম। আলু দিয়ে নাড়াচাড়া করতে নাড়াচাড়া করলাম। কী বলো তো, রবিবার আসলেই মাংস খেতে ইচ্ছা করে জানো, তাই সবার আমাদের এখানে সবাই মাংস রবিবারে করে। তারপর মাংস কষানো হয়ে যাওয়ার পরে একটু জল ঢেলে দিলাম। তোমাদের ইচ্ছা যেরকম কষানো খাবে, মাখা মাখা খাবে, একটু ঝোল ঝোল পাড়া, যে যেমন। আমরা একটু বলেছিলাম আজকে একটু ঝোল ঝোল পাড়া করবো, তাই একটু জলটা দিয়েছি। এই যে ফুটছে মাংসটা, দেখেছো? কাঠে রান্না করলে কত সুন্দর হয় বলো তো। তারপরে এই দেখো আমার মাংস রেডি, কি সুন্দর লাগছে না? তোমাদের ভালো লাগলে কমেন্ট।